হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। শক্তিশালী একটি মন্ত্র, অনেক পাওয়ারফুল একটি মন্ত্র। এই মন্ত্রটি আমার পরীক্ষিত মন্ত্র, অনেকবার কাজ করছে। আমি এই মন্ত্রটির দ্বারাই কাজের সফলতা অর্জন করছি। আর আমি যে নিয়মে কাজ করছি সেই নিয়মটাই আপনাদের মাঝে বলবো। তো আপনারা সেই নিয়মটা যদি অক্ষর অক্ষরে পালন করতে পারেন, বন্দুকের গুলি মিস হবে কিন্তু আপনার কাজের ফলাফল মিস হবে না। 100% গ্যারান্টি সহকারে কাজের ফলাফল আপনি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে আমি যে মন্ত্রটি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, এই মন্ত্রটির কাজ আপনি যে কারো বউকে আপনি এই মন্ত্রটির দ্বারাই বশ করতে পারবেন তার দেহ, এবং যে কারো বউয়ের সাথে আপনি সমাবাস করতে পারবেন। সে নিজে থেকে আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে এসে আপনার কাছে ধরা দিবে। আপনাকে তার কাছে যাইতে হবে না, সে আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে এসে আপনার কাছে নত হবে এবং সে নিজে থেকে এসে আপনাকে মিলন সমাবাস করার কথা বলবে। শুধু যে নিয়মটা বলে দেব, যেভাবে মন্ত্রটি পাঠ করতে বলবো সেভাবে শুধু মন্ত্রটি পাঠ করবেন। আপনাকে তার কাছে যাই বলতে হবে না, তার সাথে আপনি মিলন করবেন, সমাবাস করবেন এবং আপনাকে তার কাছে যাইতে হবে না। সে আপনার কাছে আসবে, সে নিজে থেকে এসে আপনাকে সমাবাস করার কথা বলবে। তার জ্বালা মেটানোর জন্য সে নিজে থেকে আপনার কাছে এসে লাগাতে বলবে। তো এই মন্ত্রটির দ্বারা কীভাবে কী করলে খুব সহজেই আপনি যে কারো বউকে আপনি দেহ বশ করে ভোগ করতে পারবেন ইচ্ছা মতো। কীভাবে কি করলে আমি নিয়ম কানুন সব কিছু বলে দেবো ভিডিওটির মধ্যে। দয়া করে কেউ ভিডিওটি আপনারা টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। কারণ ভিডিওটি যদি আপনি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন, ভিডিওটির কোথায় কি বলবো সেটা বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না, উল্টাপাল্টা কাজ করবেন, কাজের ফলাফল পাবেন না। তো এই জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন। আর তারপরেও যদি কোনো জায়গায় যদি বুঝতে সমস্যা হয় তাহলে উপরে ইমো নাম্বার আমার দেওয়া আছে, এই নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদের আবারও বুঝাই দেবো, কোনো সমস্যা নাই। আশা করি যদি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেন তাহলে আমাকে ফোন দেওয়ার দরকার হবে না। তো তারপরও বলতেছি, যদি কোনো ক্ষেত্রে যদি আপনি নাই বুঝতে পারেন তাহলে আমাকে বলবেন, আমি আবারও বুঝাই দেবো, কোনো সমস্যা নাই। আরেকটি কথা ভিউয়ার্স, আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা যারা আমার চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করেন নাই এবং আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্রমন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
আর ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই কিন্তু অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে এই কাজের কথায় ফিরে যাই। মন্ত্রটি কীভাবে পাঠ করতে হবে এবং কিভাবে কি করলে আপনি খুব সহজেই সমাবাস করতে পারবেন আপনার পছন্দের নারীর সাথে, সে আপনার কাছে নিজে থেকে আসবে। কিভাবে কি করলে মন্ত্রটির দ্বারা এখন আমি নিয়মকানুন বলে দিব, আপনারা একটু ধৈর্য সহকারে মন দিয়ে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আপনারা স্ক্রিনের দেখে দেখে মন্ত্রটি পাঠ করবেন। আর মন্ত্রটি পাঠ করার জন্য উল্লেখ কোনো নির্ধারিত কোনো সময় অথবা দিন নাই, আপনার নিজের ইচ্ছা মতো আপনি যে কোনো সময় যে কোনো দিন আপনি মন্ত্রটি আপনি প্রয়োগ করতে পারবেন। কিন্তু আপনি এই মন্ত্রটি প্রয়োগ করতে হবে কিন্তু আপনাকে গোপনীয়ভাবে, কেউ যদি জেনে ফেলে কাজের ফলাফল পাবেন না, আপনার উল্টে ক্ষতি হবে। তো গোপনীয়ভাবে মন্ত্রটির দ্বারাই আপনাকে কাজ করতে হবে। তো প্রথমত আপনি এই মন্ত্রটি আপনি যে দিনে পাঠ করবেন অথবা যে সময় মন্ত্রটি আপনি পাঠ করবেন সেই সময় যদি আপনার শরীর না পাক থাকে তাহলে অবশ্যই শরীরটি পাক করে নেবেন। শরীরটি পাক করে নেওয়ার পরে আপনি গোপনীয় জায়গায় দাঁড়িয়ে থেকে অথবা বসে থেকে মন্ত্রটি আপনি পাঠ করবেন। আর এই মন্ত্রটি আপনাকে পাঠ করতে হবে এবং লিখতে হবে আপনাকে। তো প্রথমত আপনি যে দিনে মন্ত্রটি পাঠ করবেন অথবা যে সময় মন্ত্রটি পাঠ করবেন, আপনার শরীর যদি না পাক থাকে শরীরটি পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে একটি আপনি সাদা খাতার পাতা সংগ্রহ করবেন, আর একটি লাল কালির কলম সংগ্রহ করবেন, আর একটুখানি হলুদ কালারের সুতো সংগ্রহ করবেন। করে নেওয়ার পরে যে কোনো একটি জায়গায় বসে থেকে আপনি মন্ত্রটি স্ক্রিনের দেখে দেখে মন্ত্রটি দুইবার পাঠ করবেন। দুইবার মন্ত্রটি পাঠ করার পরে আপনি লাল কালির কলম দিয়ে সাদা পেজে স্ক্রিনের দিকে দেখে সুন্দরভাবে মন্ত্রটি লিখবেন। লিখে নেওয়ার পরে আপনি যে হলুদ কালারের সুতো আপনি সংগ্রহ করছেন, দেখেন স্ক্রিনে আমি যেভাবে বেঁধে রাখছি এইভাবে সুন্দরভাবে হলুদ কালারের সুতো দিয়ে আপনি মন্ত্রটি লিখে আপনি ভাঁজ করে নেবেন। ভাঁজ করে এভাবে সুন্দরভাবে হলুদ কালারের সুতো দিয়ে আপনি বেঁধে নেবেন। বেঁধে নেওয়ার পরে আপনি যে নারীর সাথে আপনি সহবাস করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি ভোগ করতে যাচ্ছেন এবং যার বউকে আপনি পছন্দ করেন তার বাসার আশেপাশে যাই আপনাকে তার বাসার পিছন সাইড হোক, সামনের সাইড হোক, অথবা তার বাসার দরজার সামনে হোক, গোপনে যায় আপনি একটুখানি মাটির নিচে গর্ত করে আপনি মন্ত্রটি ওই হলুদ কালারের সুতো দিয়ে বাঁধা অবস্থায় একটুখানি মাটির নিচে গর্ত করে আপনি পুঁতিয়ে দিবেন। আর পুঁতিয়ে দেওয়ার পরে শুধু পশ্চিম দিকে দাঁড়ায় থেকে একবার বলবেন, অমুক আমার সাথে সহবাস করার জন্য ছুটে আইন। পশ্চিম দিকে হয়ে একবার বলবেন, আর উত্তর দিকে হয়ে আবার একবার বলবেন, অমুক আমার সাথে সহবাস করার জন্য ছুটে আইন। অমুকের জায়গায় তার নামটি বসাবেন। বলে আপনি ওইখান থেকে চলে আসবেন। আসার তার ঠিক 1 ঘন্টার মধ্যে সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দিবে এবং সে নিজে থেকে এসে আপনার সাথে মিলন সহবাস করার কথা আপনাকে নিজের মুখে এসে বলবে এবং তার জ্বালা মেটানোর জন্য নিজের ইচ্ছায় কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এবং সে নিজে থেকে এসে আপনার কাছে নত হবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করবেন আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।